প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আমরা জানি Kishoreganj হাওর বিধৌত এলাকা। হাওর এলাকার মানুষ আপনারা সংগ্রাম করে কষ্ট করে জীবন যাপন করতে হয়। এই কিশোরগঞ্জে আমরা জানি সুপেয় পানির সংকট তৈরি হয়েছে। এই কিশোরগঞ্জের কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট তৈরি করা হয়েছে, ফলে কৃষকরা তাদের কৃষিকাজ ঠিক মতো করতে পারছে না, তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। সেই হাওর এলাকা থেকে একটা শিশু বিদ্যালয়ে যেতে পারে না, চিকিৎসার জন্য সুব্যবস্থা পায় না। প্রিয় প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আমরা তো এমন বাংলাদেশ চেয়েছিলাম যেখানে প্রত্যেকটা মানুষের কাছে নাগরিক সুবিধা পৌঁছাবে, প্রত্যেকটা মানুষ নাগরিকের মর্যাদা পাবে। এই কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে, কিন্তু তার শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার পায়নি। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আপনাদের এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল। মানুষের মানবাধিকার, মানুষের গণতন্ত্রকে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, এই Kishoreganj থেকেই আপনারা সেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করেছিলেন। সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আমরা জানি বাংলাদেশে এই কিশোরগঞ্জের প্রত্যন্ত এলাকায়, হাওর এলাকায়, এই কিশোরগঞ্জের এমনকি সদর এলাকাতেও স্কুল আছে কিন্তু শিক্ষক নাই, হাসপাতাল আছে কিন্তু ডাক্তার নাই, যুব সমাজ আছে কিন্তু কর্মসংস্থান নাই। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, অনেক বাজেট আছে কিন্তু রাস্তা নাই, রাষ্ট্রপতি আছে কিন্তু মানুষের উন্নয়ন নাই। আমরা এই কিশোরগঞ্জের চেহারা পাল্টায় দিতে চাই। আমরা সেই Kishoreganj চাই যেখানে হাওর এলাকার একটা ছোট শিশু বিদ্যালয়ে যেতে পারবে, যেখানে হাওর এলাকার একটা মানুষ স্বাস্থ্যের সুযোগ সুবিধা পাবে, যেখানে কিশোরগঞ্জের যুব সমাজ কর্মসংস্থান পাবে, যেখানে কিশোরগঞ্জের মানুষ যাতায়াত ব্যবস্থার সুব্যবস্থা পাবে। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল তরুণদের নেতৃত্বে। এই তরুণদের উপর আস্থা রেখে বাংলাদেশের মানুষ নেমে এসেছিল। আমরা আবারও বলছি, এই তরুণদের উপর আস্থা রেখে আপনারা জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করুন। জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিবে।
জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের চুয়ান্ন বছরের যেই দুর্নীতি পরায়ণ রাষ্ট্র ব্যবস্থা, যেই মাফিয়াতান্ত্রিক, যেই লুটেরা রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্রের পরিবর্তন ঘটাবে। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আমরা বলেছি তরুণরা রাষ্ট্রের চালিকা শক্তি, দেশের চালিকা শক্তি। এই তরুণদেরকে যদি এই গণ অভ্যুত্থানের পরে আমরা যদি তরুণদেরকে কাজে লাগাতে না পারি, এই তারুণ্যের শক্তিকে যদি দেশ গঠনে কাজে লাগানো না যায়, বাংলাদেশকে আর কখনোই গড়ে তোলা সম্ভব হবে না। ফলে আমরা তরুণদের তারুণ্যের সেই শক্তিতে বিশ্বাসী, আমরা কিশোরগঞ্জের শক্তিতে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি কিশোরগঞ্জের মাটি ncp র শক্তিশালী ঘাঁটিতে পরিণত হবে। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। ফ্যাসিস্টের স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। এই কিশোরগঞ্জে অনেক মামলার আসামিকে এখনো গ্রেফতার করা হয়নি। আমার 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 শহীদ পরিবারদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে, আহত যোদ্ধা ভাইদেরকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে। আমরা দেখতে চাই এই সকল সন্ত্রাসীদের কারা শেল্টার দিচ্ছে, যারা শেল্টার দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করতে হবে। প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আমরা আজকে এসেছি আপনাদের কাছে নতুন দিনের যে বার্তা আমরা দিয়ে গেলাম, ইনশাআল্লাহ আমরা আবারও কিশোরগঞ্জে আসব। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান আদায় করে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের মাধ্যমে আমরা তেসরা আগস্ট শহীদ মিনার ঐক্যবদ্ধ হব। ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব।